হাই, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো বন্ধুরা, আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে ইউটিউব মার্কেটিং। আমাদের যে কোর্সটি লঞ্চ হয়েছে, আপনারা জানেন যে 1 তারিখে আমাদের এই কোর্সটি চালু হতে যাচ্ছে এবং এটি কন্টিনিউ চলতে থাকবে। যদি আপনারা কেউ এই কোর্সে যুক্ত হতে চান, অনেকেই ফোন করতেছেন যে ভাই কীভাবে যুক্ত হব, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি কীভাবে আমাদের এই কোর্সে যুক্ত হবেন। তো প্রথমে বলে নেই আমাদের এই কোর্সে কী কী থাকছে। আমাদের এই কোর্সে থাকছে সম্পূর্ণ ইউটিউবের A to Z guide এবং তা লাইভ ক্লাসের মাধ্যমে আপনি শিখতে পারবেন। তো আপনাকে প্রথমত এই কোর্সে যুক্ত হতে হবে, দেন এরপর আপনি আমাদের লাইভ ক্লাসে যুক্ত হতে পারবেন। এছাড়াও আপনি এই কোর্সটি লাইফ টাইম অ্যাক্সেস পাবেন। এর পরবর্তী যত আপডেট আছে সকল আপডেটগুলো আপনি এখানে পাবেন। মূলত আমি নতুন কোনো আপডেট আসলে সেই বিষয় নিয়ে যে ভিডিওটা তৈরি করি সেটাও আপনারা আপনাদের যে প্রোফাইল থাকবে সেই প্রোফাইলের ভিতরে পাবেন। সব কিছু মিলে বলা যায় এটা লাইফ টাইম অ্যাক্সেস এই পাচ্ছেন এই কোর্সটির। তো এই কোর্সটির মূল্য থাকছে বর্তমান সময় উপলক্ষে মাত্র 500 টাকায়। আর 500 টাকায় আপনি এই কোর্সে অংশগ্রহণ করতে পারবেন, সম্পূর্ণ A to Z YouTube marketing শিখতে পারবেন। ইউটিউব থেকে মূলত যে শুধুমাত্র ইউটিউবে ভিডিও আপলোড করে ইনকাম করতে হবে এমনটাই না, ইউটিউবের মাধ্যমে যে আরও অনেক সেক্টর থেকে ইনকাম করা যায় ইউটিউবের কাজ শিখলে পুরো এভরিথিং বিষয় নিয়ে আমরা এই কোর্সে আলোচনা করব। আশা করি আপনারা এই কোর্সটি শিখলে অনেক উপকৃত হবেন এবং অনলাইন থেকে অর্থ উপার্জন করতে পারবেন। বিশেষ করে যাদের মোবাইল ফোন রয়েছে, কম্পিউটার নেই, তাদের জন্য এটি সবচেয়ে বেশি প্রফিটেবল একটা ওয়ে, কারণ এখানে কম্পিউটার এবং মোবাইল ফোনের দুইটার মাধ্যমে আপনারা মূলত এই ইউটিউবে মার্কেটিং করতে পারবেন এবং ইউটিউবের কাজ করতে পারবেন। তবে কম্পিউটার থাকলে সবচেয়ে বেস্ট এবং বেশি প্রফিটেবল হয়ে থাকে এই কাজ, অনলাইনের কাজগুলা। তো যা হোক, তো কোর্সে কীভাবে যুক্ত হবেন সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কোর্সে যুক্ত হওয়ার জন্য আপনি ফার্স্টে ব্রাউজার সার্চ বক্সে লিখবেন freelancingit.com। এছাড়াও যদি আপনারা গুগলে লেখেন FreeLancingit, then search enter দেন, কোনো এখানে ফ্রিল্যান্সিং IT কোনো স্পেস নেই, একসাথে হবে ফ্রিল্যান্সিং IT. দেন তারপর আপনি এখানে আমাদের লোকেশন এবং সব কিছু দেখতে পাবেন। এখানে নিচে দেখতে পাবেন freelancingit.com, এখানে ক্লিক করবেন। দেন ক্লিক করলে আপনাকে একটি পেজে নিয়ে যাবে, মূলত আমাদের ওয়েব পেজে নিয়ে যাবে, যেটা এখানে একটা সফটওয়্যার সেট আপ করা আছে। মূলত আপনাকে সকল কোর্সের অ্যাক্সেস এখানে পাবেন। তো আমি একটা অ্যাকাউন্ট করে দেখাচ্ছি মূলত কোর্সে কীভাবে যুক্ত হবেন। এখান থেকে আপনি যে কোনো কোর্স চুজ করতে পারেন, যে কোনো কোর্স ক্রয় করতে পারেন। তবে শুধুমাত্র এই মাসের জন্য ইউটিউবের এই কোর্সটির মূল্য থাকছে 500 টাকায়। এর পরবর্তীতে কোর্সের মূল্য অনেক বেশি হয়, কম হয়, আমরা 7000 টাকাও নিয়ে থাকি। তো এখানে আসার পর আপনি কোর্স চুজ করবেন। এখানে যদি কোর্স বাটনে ক্লিক করেন তাহলে আপনি কোর্সের ভিতরে যেতে পারবেন। এছাড়াও উপরে যে মেনুটি রয়েছে ওখান থেকে যেতে পারবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন YouTube marketing live course Bangla, এটা দেখাচ্ছে 500 টাকা। দেন আপনি এখানে ক্লিক করবেন। তো তার আগে বলে নেই, যদি আপনার এখানে অ্যাকাউন্ট না থাকে তাহলে অ্যাকাউন্ট করতে হবে। তো এখান থেকেও অ্যাকাউন্ট করা যাবে, লগ ইন বাটনে ক্লিক করে এখান থেকে অ্যাকাউন্ট করা যাবে। দেন আমি কোর্সের ভিতর থেকে অ্যাকাউন্ট করে দেখাচ্ছি। Then YouTube marketing live course Bangla এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এখানে বাই নাও অপশন রয়েছে এবং অ্যাড টু কার্ট অপশন রয়েছে। এরপর নিচে এই কোর্স সম্পর্কে কিছু আলোচনা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে বলা হয়েছে এখানে এখানে অফলাইন পেমেন্ট সিস্টেম যুক্ত করা রয়েছে। এখানে হচ্ছে বিকাশ নাম্বার এবং রকেট নাম্বার রয়েছে পার্সোনাল এবং নগদ নাম্বার রয়েছে পার্সোনাল, সব কিছুই পার্সোনাল নাম্বার। আপনাকে প্রথমত এই নাম্বারে টাকা পাঠাতে হবে। এখান থেকে যে কোনো একটি নাম্বারে আপনাকে এই 500 টাকা পাঠাতে হবে। দেন এখানে কন্ট্যাক্ট করতে হবে, টাকা পাঠানোর পর ফোন করতে হবে, ফোন করে আপনার অ্যাক্সেস নিতে হবে কোর্সের। তো আমি সব কিছু দেখিয়ে দেবো। এখানে মূলত আমি যে কোনো একটি নাম্বারে টাকা পাঠাবেন, দেন পাঠানোর পর আপনি ফোন করতে পারেন। এছাড়াও নিচে ফেসবুক রয়েছে, এখানে সরাসরি আমার ফেসবুক রয়েছে, এখানেও আপনারা ই করতে পারবেন। দেন এখান থেকে আমরা টাকা পাঠানোর পরে দেন আপনি বাই now click করতে করবেন, অথবা আপনি আগে বাই now click করতে পারেন যদি টাকা পরে পাঠাতে চান, নো প্রবলেম। দেন এরপর এখান থেকে রেজিস্ট্রেশন হেয়ার দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন হেয়ারে ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার অরিজিনাল নাম ইউজ করবেন, কারণ এখানে কোর্স শেষ করলে আপনাকে একটা সার্টিফিকেট দেওয়া হবে, অনলাইন সার্টিফিকেট, যেটা আপনি বিভিন্ন জায়গায় কাজে লাগাতে পারবেন। এছাড়াও নিজের ইসের জন্য ব্যবহার করতে পারবেন, নিজের যে একটা সার্টিফিকেট আছে সেটা আপনি রাখতে পারবেন। তো এই জন্য ভালো নাম এখানে ইউজ করবেন। তো আমি এখানে ইউজ করতেছি আলামিন, আমি আলামিন লিখবো অনলি, দেন এটা বড় হাতে দিচ্ছি। যদি মাঝখানে একটা দাগ দেওয়ার দরকার হয়, যেমন এটা দেবো। দেন এরপর এখানে আপনি হচ্ছে জিমেল অ্যাকাউন্ট দিবেন। তো আমি এই জিমেলটা ইউজ করতেছি, আমার এখানে যারা লগ ইন করা আছে একটা জিমেল দিয়ে একবারই অ্যাকাউন্ট করতে পারবেন। এর জন্য অবশ্যই সতর্কতার সাথে আপনারা জিমেলটা ইউজ করবেন। দেন এখানে যে জিমেলটা আছে আমি এটা ইউজ করবো, এই জিমেল অলরেডি দেওয়া আছে। দেন এরপর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। এখানে পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড একই পাসওয়ার্ড দিতে হবে। তো আমি জাস্ট একটা পাসওয়ার্ড দিয়ে দেখাচ্ছি। যদি পাসওয়ার্ড 8 ক্যারেক্টারের হতে হবে, তো আপনি চেষ্টা করবেন ভালো মানের শক্ত একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য। দেন তারপর আপনার ফোন নাম্বার দিবেন, অবশ্যই মোস্ট ইম্পর্ট্যান্ট এখানে আপনি আপনার ফোন নাম্বার দিবেন, কারণ এই ফোন নাম্বারে আপনাকে কন্ট্যাক্ট করা হবে কোনো কারণে যদি প্রয়োজন হয়। তো আমি এখানে ফোন নাম্বার দিচ্ছি, আমার ওই নাম্বারটা দিচ্ছি 01873460626। দেন এখানে আপনি আপনার বার্থডে দিবেন, আপনি আপনার যে জন্ম তারিখ সেটা এখান থেকে দিবেন। আমি জাস্ট একটা সিলেক্ট করে দিচ্ছি, এটা না দিলেও চলবে, বাট আমি একটা সিলেক্ট করে দিলাম। দেন এরপর অ্যাড্রেস, এখানে আমার অ্যাড্রেস সেট করা আছে তাই আমি দিয়েছি। দেন আপনি আপনার অরিজিনাল অ্যাড্রেসটা এখানে সিলেক্ট করবেন, তারপর দেন রেজিস্টার now click করবেন। রেজিস্টার now click করার পর পাসওয়ার্ড সেভ করতে বলবে। এরপর আপনার লগ ইন পেজ আসবে সামনে, এখানে আপনি আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে দেন লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে আলামিন নামের ড্যাশবোর্ড চলে আসছে। লগ ইন যে বাটনটা, এখানে যদি কার্সার রাখেন তাহলে বা মোবাইলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন হচ্ছে এরকম। যারা মোবাইল দিয়ে আসবেন তারা এরকম দেখতে পাবেন। আমি একটু দেখিয়ে দিই মোবাইলে কেমন দেখাবে। এটা রেসপন্সিভ মোবাইল, যেমন আমি পিক্সেলে দেখাই, মোবাইলে ঠিক এরকম দেখাবে। সেক্ষেত্রে আপনারা এই মেনুতে ক্লিক করবেন। এই মেনুতে ক্লিক করলে আপনারা এখানে আপনার এই যে প্লাস এবং নাম, আপনার নাম দেখতে পাবেন অ্যাকাউন্ট করার পর এখানে ড্যাশবোর্ড দেখতে পাবেন। দেন আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, এখান থেকে ড্যাশবোর্ডে যাচ্ছি। ড্যাশবোর্ডে যাওয়ার পর দেন আপনি আপনার যে ড্যাশবোর্ডে যেগুলো কোর্স আপনি পারচেস করেছেন সেগুলো এখানে দেখতে পাবেন। দেন আপনার যেহেতু এখনও কোনো কোর্স পারচেস করেননি তাই এখানে নেই, কারণ আমরা জাস্ট অ্যাকাউন্ট করেছি প্রথমে কোর্স থেকে এসে। দেন এখানে buy course continue, buy course now এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার কোর্স চুজ করবেন, যেমন আমি YouTube marketing live course Bangla choose করলাম।
দেন তারপর বাই নাও আমি আবার এগেন যাচ্ছি, কারণ আমি প্রথমে অ্যাকাউন্ট করে নিয়েছি। দেন তারপর এখানে দেখতে পাচ্ছেন কোর্স, আর এখানে রয়েছে অফলাইন পেমেন্ট সিস্টেম। আপনাদের যদি কুপন কোড থাকে, বিভিন্ন সময় কুপন কোড থাকে, সেটা এখানে অ্যাপ্লাই করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন অফলাইন পেমেন্ট সিস্টেম, দেন এখানে টিক দেবেন, তারপরে পারচেস now click করবেন। দেন এখানে ক্লিক করার পর আপনাকে একটু সময় লাগবে, এটা চেক করে দেখবে। দেন এরকম অপশন চলে আসবে, তারপর দেন আপনাকে এই কোর্সটি অ্যাক্সেস দেওয়া হবে। আমি যদি আবার ড্যাশবোর্ডে যাই তাহলে আমি এখানে দেখতে পাবো আমার একটা কোর্স পারচেস করেছি এবং তা পেন্ডিং অবস্থায় রয়েছে। এরপর দেন আপনি যে টিচারের কোর্স কিনেছেন সে টিচার এটা মূলত অ্যাপ্রুভ করবে। তো আমি আমার অ্যাডমিন অ্যাকাউন্টে যাচ্ছি, গিয়ে আমি যদি এখন অর্ডারে যাই, আমার অ্যাডমিন অ্যাকাউন্ট, এটা মেবি আপনাদের অপশন না। দেন আমি দেখতে পাচ্ছি এখানে হচ্ছে ইউটিউব লাইভ কোর্সের একটা অর্ডার এসেছে এবং 500 টাকা এবং এই জিমেল থেকে এসেছে। দেন আমি এখান থেকে সরাসরি আপনাদেরকে কন্ট্যাক্ট করতে পারি। যেমন আমি যদি প্রোফাইলে যাই তাহলে আমি এখানে দেখতে পাবো আপনার নাম এবং ইমেল রয়েছে। এছাড়াও আমি যদি এটা অ্যাপ্রুভ করে দেই, দেন আপনারা যখন টাকা পে করবেন, আমি সব কিছু কনফার্ম হওয়ার পর দেন এখানে কমপ্লিটে যখন আমি ক্লিক করব কমপ্লিট ম্যানুয়ালি, তখন এই কোর্সটি আপনি আপনার প্রোফাইলে দেখতে পাবেন। যেমন আমি কমপ্লিট করে দিয়েছি, এখন যদি এটা আপনার প্রোফাইল, সে ফর এক্সাম্পল আমি এখানে রিলোড দিচ্ছি, রিলোড দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার ইউটিউবের কোর্সটি চলে এসেছে। এরপর আপনি এখান থেকে জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি এখানে কোর্সের যে পেজটি ছিল সেটা দেখতে পাবেন এবং এখানে কন্টিনিউ কোর্সে যদি ক্লিক করেন তাহলে আপনি এখানে এখন বর্তমানে একটি ডেমি ভিডিও দেওয়া আছে, টাইম কাউন্টডাউন, সেটা আপনি দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এটা এখন ডেমি হিসেবে দেওয়া আছে, কারণ এখানে কোর্সের বিস্তারিত বিষয় লেখা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে স্টার্ট হবে হচ্ছে 1 তারিখ, মূলত 1 তারিখ থেকে ইউটিউব মার্কেটিংয়ের এই কোর্সটি স্টার্ট হবে, সে কথা এখানে বলা হয়েছে। দেন আপনারা বাকি কোর্সের, এই কোর্সের যত সিরিজ হবে সব সিরিজগুলো আপনারা এখানে দেখতে পাবেন। এখানে এখন বর্তমান চ্যাপ্টারে একটা রয়েছে, অনলি একটা রয়েছে, যার কারণে এখানে মূলত আমি একটাই দেখতে পাচ্ছি। আর বাকি কোর্সের ভিডিওগুলো যখন 1 তারিখে আপনার লাইভ ক্লাস করবেন সেগুলো আপনার লাইভ ক্লাসের মাধ্যমে শিখতে পারবেন, পাশাপাশি আপনার অ্যাকাউন্টের ভিতরে সেম ভিডিওগুলো দেখতে পাবেন। পরবর্তী যদি আপনাদের দেখার প্রয়োজন হয়, যারা বিদেশে আছেন, বিশেষ করে মালয়েশিয়া বা অন্য কান্ট্রিতে, তাদের ক্ষেত্রে পরে দেখার প্রয়োজন হয়ে থাকে, কারণ বাংলাদেশের টাইম দেখা যাচ্ছে আমরা 9টায় ক্লাস নিয়ে থাকি রাত্রে, তো সেক্ষেত্রে তাদের 9টার সময় কারোর 11টা বেজে যায় বা 10টা বেজে যায়, ক্লাস করতে পারে না, ডিউটিতে থাকে। সেক্ষেত্রে আপনারা পরে আপনাদের অ্যাকাউন্টে এসে দেন এখান থেকে জাস্ট লগ ইন করবেন। আমি আবার একটু দেখাচ্ছি। দেন এরকম লগ আউট অবস্থায় দেন এখানে লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেন আপনি আপনার ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি যে কোর্সগুলো পারচেস করেছেন সেগুলো এখানে ড্যাশবোর্ডে দেখতে পাবেন। দেন নাম, তারপর ড্যাশবোর্ড, এখানে আপনি যদি একাধিক কোর্স পারচেস করেন সেগুলো এখানে সব দেখতে পাবেন। যেমন দেখতে পাচ্ছেন আমার এখানে একটি কোর্স পারচেস করা, দেন একটি রয়েছে। আপনি লাইফ টাইম এখান থেকে আপনার কোর্সগুলো দেখতে পাবেন। এই যে দেন এখান থেকে কন্টিনিউ কোর্সে ক্লিক করলে আপনি আবার এই ভিডিওগুলো প্লে হবে। এখানে মেবি একটা ভিডিও আছে, তাই একটা ভিডিও বারবার প্লে হবে। সাধারণত মূলত আপনার যখন এখানে কোর্সের ভিডিওগুলো চলে আসবে, ধারাবাহিকভাবে সিরিজ আকারে চলে আসবে, একাধিক ভিডিও আসবে এখানে, দেখা যায় 10টা হতে পারে, 15টা হতে পারে। এবং লাইফ টাইম অ্যাক্সেস যেহেতু পাবেন, যত ক্লাস হবে সবগুলো ইউটিউবের ক্লাস এখানে আপডেট করা হবে, প্রতি মাসের ক্লাসগুলো এখানেই আপডেট করা হবে। এজন্য আমি আপনাদেরকে সাজেশন করবো সবচেয়ে বেস্ট ওয়ে এবং ইউটিউবের কাজ শেখার এই যে সুবর্ণ সুযোগ আপনারা হাতছাড়া করেন না। বিশেষ করে যারা ইউটিউবে ইনকাম করতে চাচ্ছেন বা ইউটিউবের মাধ্যমে অ্যাফিলিয়েট সিপিএ মার্কেটিং করতে চাচ্ছেন, দেন তারা অবশ্যই এই কোর্সে যুক্ত হবেন। তো আপনার কোর্স যখন শেষ হয়ে যাবে তখন দেখতে পাচ্ছেন এখানে ফিনিশ কোর্স, এখানে ফিনিশ কোর্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটি সার্টিফিকেট পাবেন। সার্টিফিকেটটা কোথায় পাবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। ড্যাশবোর্ডে যাবেন, ড্যাশবোর্ডে যাওয়ার পর এপাশে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট, এখানে ক্লিক করবেন যখন আপনার কোর্স শেষ হয়ে যাবে। দেন এরপর এখানে দেখতে পাচ্ছেন প্রোগ্রেস 100%, এখন রয়েছে ভিউ। দেন আমি ভিউতে ক্লিক করলাম। ভিউতে ক্লিক করার পর দেন ডাউনলোড হবে, এটা ডাউনলোড করে নেবেন। দেন এরপর আমি যদি ওপেন করি তাহলে এখান থেকে ডবল ক্লিক করে ওপেন করতেছি। দেখুন এখানে আমার পুরো সার্টিফিকেটটা চলে এসেছে। এখানে লেখা আছে আলামিন এবং ইউটিউব মার্কেটিং কোর্স এবং এটা FreeLancingit online training centre থেকে দেওয়া হয়েছে এবং অনলাইন কোর্স 26 তারিখে। মূলত এটা মূলত ডিউরেশনের সাথে আপনার ডিপেন্ড করবে আপনি কতটা কাজ শিখেছেন। এখানে যত পরে সার্টিফিকেটটা নেবেন তত হচ্ছে আপনার জন্য বেটার হবে। আমি আপনাদেরকে সাজেশন করব কোর্স শেষ করে তারপরে এই সার্টিফিকেটটা আপনারা নেবেন। এরপরে সার্টিফিকেটটা আপনি লেমিনেটিং করে আপনার ঘরে রাখতে পারেন, বা এটা আসলে কোনো প্রতিষ্ঠানে কাজে লাগবে না, কারণ এটা গভর্নমেন্ট অনুমোদিত কোনো সার্টিফিকেট না, এই জন্য এটা কোনো কাজে লাগবে না। দেন আপনাদের নিজেদের কাজে বা আপনি যে কাজ শিখেছেন তার যে একটা প্রমাণস্বরূপ আপনারা এই সার্টিফিকেটটা পাবেন। সো বন্ধুরা, এই ছিল এই ভিডিওর বিষয়। আশা করি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন যে ইউটিউবের এই কোর্সটি কীভাবে আপনারা পারচেস করবেন এবং কিভাবে আপনারা এই কোর্সে যুক্ত হবেন। দেন এরপর আপনারা আমি যে কাজটি করব, সেটি হচ্ছে যে আপনাদেরকে আমি আমার যে ফেসবুক গ্রুপ রয়েছে পেড গ্রুপ, সেখানে আপনাদেরকে যুক্ত করে দেবো। যুক্ত করে দেওয়ার পর আপনারা সেখানে সকল আপডেটগুলো পাবেন এবং সেখানে সকল সাজেশনগুলো আপনারা পাবেন। যেমন প্রতি মাসে যারা ওল্ড স্টুডেন্ট তাদেরকে প্রতি মাসে বা প্রতি 15 দিন পর পর বিভিন্ন লাইভ সেশন হয়ে থাকে ইউটিউবের উপরে, সেই সেশনে বিভিন্ন ইউটিউবাররা যুক্ত হবে, সেখানে তাদের থেকে অনেক টিপস পাবেন এবং আপনাদের বিজনেস বা আপনাদের যে ইউটিউব মার্কেটিংকে আরও গ্রো করতে পারবেন। বিশেষ করে যারা ইউটিউবের মাধ্যমে সিপিএ মার্কেটিং বা অ্যাফিলিয়েট মার্কেটিং করতে যান তাদের জন্য এটা একটা ভালো প্ল্যাটফর্ম। আর যারা ইউটিউবে ভিডিও বানানোর সময় কথা বলতে লজ্জা পান বা কথা বলতে পারেন না তাদের জন্য মেথড রয়েছে। এখানে রয়েছে আনলিমিটেড রিসোর্স, যে রিসোর্সগুলো নিয়ে আপনারা ভিডিও করতে পারবেন কোনো অভিজ্ঞতা ছাড়াই। আমি বলবো যাদের কোনো অভিজ্ঞতা নেই, একেবারে কিছুই জানেন না, অনলাইনে নতুন, তাদের জন্য সবচেয়ে বেস্ট প্ল্যাটফর্ম এটি। এটি অল্প সময়ের ভিতরে বেশি ইনকাম করার সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে ইউটিউব। তো আজ এ পর্যন্ত, আবার আসবো এই বিষয় নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।